হয়েছে বালুর মধ্যে, উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করে শোয়া বালুর মধ্যে টানতেছে, আর বেলাল জবান দিয়ে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাস্তা দিয়ে আবু বকর রাস্তা অতিক্রম করতেছে, দেখতেছে বেলালকে নির্যাতন করা হচ্ছে, বেলালকে আক্রমণ করা হচ্ছে, আঘাত করা হচ্ছে, ক্ষত বিক্ষত করা হচ্ছে। মুসলমান ভাইরা রে আমার, আবু বকর যায় বলে, বেলাল, তোমার মধ্যে ঈমানের বড় স্পিড আছে, কিন্তু অল্প কিছুক্ষণের জন্য, অল্প কিছুক্ষণের জন্য তুমি লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাটা বন্ধ করে দাও, যাতে তোমার থেকে শাস্তিটা তুলে ফেলা হয়। যখন শাস্তি তুলে ফেলবে তখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা আবার পড়বে। আবু বকর এই নসিহত করে চলে গেল, কিন্তু মুসলমান বেলালের জবান থেকে কালেমা বন্ধ হয় না। বেলাল পড়তেই আছে, কালেমা পড়তেই আছে। আবু বকর সিদ্দিক যখন আবার ঘুরে আসতেছে, ঘুরে আসার সময় থেকে বেলালকে আক্রমণ করতেছে, আর বেলাল জবান দিয়ে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেলাল পড়তেছে পড়তেছে পড়তেছে। এবার আবু বকর বলে, আরে বেলাল, তোমাকে না আমি নিষেধ করেছিলাম কিছুক্ষণের জন্য কালেমাটা বন্ধ করো। বেলাল এবার কান্না বিজড়িত কণ্ঠে আবু বকরকে ডাক দিয়ে বলে, ও আবু বকর, আমি একটু মুখ হা করি, তুমি আমার জিহ্বার দিকে একটু তাকাও, দেখো আমার জিহ্বাটা কতটুকু কেটে গেছে। আমি চাচ্ছি যে আমি চাচ্ছি জবান থেকে কালেমা বের করব না, কিন্তু আমার ভিতরে ঈমান এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, আমি লা ইলাহা ইল্লাল্লাহ চাচ্ছি না পড়তে, কিন্তু আমার জিহ্বা এত আগে বেড়ে গেছে, আমার জিহ্বা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে চায়, আমি কিন্তু চাই না। দাঁত দিয়ে চেপে ধরেছি, দাঁত দিয়ে চেপে ধরার কারণে আমার জিহ্বা ছিঁড়ে রক্ত বের হচ্ছে। সুবহানাল্লাহ, আমার জিহ্বা ছিঁড়ে রক্ত বের হচ্ছে। আমি চাচ্ছি না লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে, কিন্তু আমাকে যত শাস্তি বেশি দেয় আমার তত বেশি কালেমা পড়তে ইচ্ছে হয়। তার কারণ কি? কারণ হলো তারা ঈমান এটা যে দামি জিনিস এটা বুঝেছে। সুতরাং আমরা প্রত্যন্ত অঞ্চলের মানুষ, আমরা এখানে হতদরিদ্র এলাকার মানুষ, আমাদেরকে অনেক মানুষ লোভ দেখাবে, অনেক মানুষ শাস্তি দিবে, অনেক মানুষ শিক্ষার নামে ঈমান চুরি করতে আসবে। আমরা সচ্চার থাকবো যেন ঈমান যেন নষ্ট না হয়, যেন ঈমান যেন নষ্ট না হয়। তাহলে কি বুঝলাম?
ইমানটা দামি জিনিস। এই ইমানটা সংরক্ষণ করার জন্য দুইটা জিনিসের দরকার। এক নাম্বার, ইমানটাকে সন্দুকের ভিতরে রাখার পর এখানে তালা মারবো। তালা কি দিয়ে মারবো? ইবাদত দিয়ে মারবো। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে পাঁচটা তালা মারবো। রোজা সামনে আসতেছে, তিরিশটা রোজা দিয়ে তিরিশটা তালা মারবো তো ইনশাআল্লাহ। হজ যদি ফরজ হয় হজের তালাটা মারবো তো ইনশাআল্লাহ, যাকাতের তালাটা মারবো তো ইনশাআল্লাহ, সত্যের তালাটা মারবো তো ইনশাআল্লাহ, হকের তালাটা মারবো তো ইনশাআল্লাহ। যখন মারবো, তালা মারার পর দেখবো চোর আসে কিনা। চোর যদি আসে তাহলে তাকে বাইরে আগে একটা ফিটা দিবেন। এই কাজ যখন দুই পদক্ষেপ নেবেন আপনার ইমান হেফাজত থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করে আমলের মাধ্যমে ইমানকে তরু তাজা রেখে আল্লাহর দরবারে সিংহ পুরুষের মতো হাসরের ময়দানে ওঠার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।